অইয়া ধানর ফাতা হালা, অইয়া ফোয়ার হতা ভালা। ধান ভালো হলে পাতা কালো হয়, ছেলে ভালো হলে কথা ভালো হয়। অর্থাৎ ব্যবহারেই বংশের পরিচয়। কানা চৌগত কুর পড়ে, ভাঙা ঠ্যাং গাতত পড়ে। কানা চোখে ধানের কুড়া বা তুষের কণা পড়ে, ভাঙা পা গর্তে পড়ে। অর্থাৎ বিপদের উপর বিপদ এলে এ প্রবাদ ব্যবহার করা হয়। কলকাতারতুন আইনলাম বউ, গলা ভরা পুঁতি, বাইন্দুয়ারদি যারগই বউ, চুলা ভরি মুতি। কলকাতা থেকে আনলাম বউ, যার গলা ভরা পুঁতি, ভালো বংশ, অথচ পেছনের দরজা দিয়ে চলে যাচ্ছে বউ, চুলা ভরে প্রস্রাব করে, মানে সংসার ধ্বংস করে। অর্থাৎ ভালো বংশ থেকে বউ আনার অহংকার চূর্ণ হয়ে গেলে এ প্রবাদ ব্যবহার করা হয়। অউনরে অউন ন হয়, জুনিরে অউন হয়। আগুনকে আগুন না বলে জোনাকি পোকাকে আগুন বলে। অর্থাৎ সত্যকে সত্য না বলে মিথ্যাকে সত্য বলা। কাজির গরু আছে গনাত, তোয়াই ন পায় গোয়াইলত। কাজির গরু গনায় আছে, কিন্তু গোয়ালে খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ কথায় আছে, কাজে নেই।